মেয়েরা কি চাকরি করতে পারবে? জবাব, মেয়েরা চাকরি করতে পারবে কয়েক শর্তে। প্রথম শর্ত হলো, যদি অবিবাহিত হয় তাহলে বাবার অনুমতি, বিবাহিত হয় তাহলে স্বামীর অনুমতি। দ্বিতীয় শর্ত হলো, যেখানে চাকরি করবে সেখানে শরীয়তের কোনো সীমা লঙ্ঘন হবে না, শরীয়তের সীমা লঙ্ঘন হবে না, বেপর্দায় চলতে হবে, পুরুষদের সাথে অবাধে চলতে হবে ইত্যাদি ক্ষেত্র যদি হয় তাহলে জায়েজ হবে না। তৃতীয়, কিছু কিছু ক্ষেত্র রয়েছে যেখানে মেয়েদের প্রয়োজন, যেমন একটা মহিলা মেডিকেল, মেয়েদের গাইনি চিকিৎসার জন্য, হ্যাঁ, সন্তান প্রসব বা ইত্যাদির জন্য, সেখানে তো কার দরকার? পুরুষের দরকার না মহিলার দরকার? তাহলে এই ধরনের ক্ষেত্র যদি হয় তাহলে সেখানে তো মেয়েদের দরকার হবে, তাহলে সেখানে কে চাকরি করবে? চাকরি করবে এই শর্ত সাপেক্ষে। আল্লাহু তাআলা আ'লাম।